আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে ফের একটা নতুন ব্লগ নিয়ে। দেখুন আজকে সকালে বিশেষ কিছু রান্নার ছিল না, আর আমি কাল রাত থেকেই না মন স্থির করে বসেই ছিলাম যে আজকে খিচুড়ি বানাবো, তো সেটাই বানাচ্ছি। দেখেন গোটা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটা যেই ভাজা ভাজা মতো হয়ে গেল তারপরে চালটা দিয়ে দিলাম। আমি কেমনভাবে খিচুড়ি করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর কি বলুন তো, বাসন মাজার র্যাকে এই হাঁড়িটা রাখি, তো সেখান থেকে পড়ে হাঁড়িটার অবস্থা একদিকটা হয়েছে, দেখেছেন কি অবস্থা। যাই হোক, কীভাবে কী করব আমার মাথায় ঢুকছে না এটা, তো এটা ঠিক আমি করেই নেব। তারপরে দেখেন চালটা একটু তেল, তারপরে শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ এটার সঙ্গে ভাজা ভাজা করছি। আর ওইদিকে কি বলুন তো, আলু ভাজবো বলে কড়াইটা চাপিয়ে দিয়েছি। খিচুড়ি অনেক স্টাইল করা যায়, এটা হচ্ছে ভুনা খিচুড়ি টাইপ বলে। এই খিচুড়িটা এত ভালো হয়, এত ভালো হয় ফ্রেন্ড, ধারণার বার খুব ভালো হয়। আমি তো খুব ভালো খাই খিচুড়ি। বর প্রথমে না চোখ নাক দুটোই সেটকাতো, তো এখন এত ভালো খিচুড়ি খাই, এই খিচুড়িটা রান্না করলে খুব ভালো খায়, কেন জানি না ওর মুখে মজা লেগে গেছে। আগে একদম পছন্দ করতে চাইতো না। তারপরে দেখুন বেশি করে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এইদিকে কড়াই আলু ভাজবো বলে তেলটা দিয়ে দিলাম, কারণ আলু ভেজে তারপরে আমি দিই খিচুড়িতে, তবেই বেশি ভালো স্বাদটা পাওয়া যায়, তাই না ফ্রেন্ড বলেন? তো এইদিকে ভালোভাবে মশলাটা আমি মানে আদা রসুনের পেস্টটা ভালোভাবে এইটার সঙ্গে মিক্স করছি, কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আর মরিচ মশলা দেবো। কি বলুন তো, আদা রসুনের পেস্ট কাউ খিচুড়ি এরকমভাবে করলে একটু ফ্রেশ দেওয়ার বেশি চেষ্টা করবেন, ফ্রেশ আদা রসুনের সেন্টটাই আলাদা থাকে, যতই হোক ফ্রোজেনের থেকে। তারপরে দেখেন একটু জল দিয়ে দিলাম, কেননা নিচে ধরে ধরে টাইপ যাচ্ছিলো। তারপরে দেখুন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, অল্প বেশি অল্প অল্পই দিচ্ছি, বেশি মশলা দিই না। আর কি বলুন তো, একটা ভাবনা চিন্তা করে আমি খিচুড়িটা বানাবো ভেবেছিলাম যে মানে কি উল্টো পাল্টা বলছি, মানে কী আর বলবো, ওই খিচুড়িটা বানাবো ভেবেছিলাম যে বৃষ্টি পড়বে খিচুড়ি খাবো এরকম একটা ধরনের। তো মোবাইলে দেখলাম যে নিউ টাউনে বৃষ্টি হবে, তো কোথায় কি বৃষ্টি আজকে আর সারাদিন হলো না, কিন্তু ঠান্ডা ওয়েদারটা ছিল, তো ভালোই হয়েছিল। তারপরে দেখেন ওইদিকে তেল গরম হয়ে যাওয়ার পরে আলুটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। আলু একটু বেশি করেই দিচ্ছি, কেননা বর আলু খেতে বেশ বেশি ভালোবাসে, আর আমিও তার সঙ্গে তো আছি, তাই জন্য আরোই। তো খিচুড়িটা অল্প স্বল্পই বানাচ্ছি, কি বলুন তো, একটু ভয়ে ভয়েই বানাচ্ছিলাম, কেননা বর চোখ নাক কালকে দুটো সেট করছিলো, বাবা কেমন হবে না হবে। তারপরে বাবা খুব ভালো হয়েছে, কম পড়ে গেছে, সত্যি তাই এইরকম হয়েছিল। তারপরে দেখুন সব মরিচ মশলা দেওয়ার পরে আমি এইদিকে লবণটা দিয়ে দিলাম। বাবা আজকে লবণ দিতে একদম কিন্তু ভুলি না, লবণটা অবশ্যই দিয়েছি। আর সেদিকে আলু ভাজাতে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি ঠিকঠাক করে। প্রপার কিন্তু রেসিপি দিচ্ছি আমি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন খিচুড়িটা।
অবশ্যই জানাবেন। আর কে কে এরকমভাবে করেন সেটাও জানাবেন। আর যদি না করে থাকেন অবশ্যই একবার হলেও এরকম ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা আসছে একটু আপনারা ইগনোর করবেন, বুঝতেই পারছেন। আর এই দিকটায় আলুটা বেশি তুলনামূলক বেশি তেল দিয়ে দিচ্ছি না আলু ভাজাটাই, না না অল্পই তেল আছে। এরপরে আলু ভাজাটা আরও অনেক কিছু হবে ওই তেলটাই, তাই জন্য। তো এই দিকটা দেখেন ভালোভাবে মশলাটা এ হচ্ছে, মানে পানির সঙ্গে ভালোভাবে মশলাটার কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে। ততক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা মশলার যে একটা গন্ধটা যায় না, ওই ততক্ষণই। কষানোর পরে এটা তবে জল দেবো, একটু গরম জল। <clears throat> গরম জল দিতেই হবে, তবে স্বাদটা ভালো থাকবে। আর খিচুড়িতে গরম জলই দিতে হয়, এটা যাদের জানা নেই একটু জেনে নেবেন, দেখবেন ভালো হবে। আমি অতটা ভালো কুক না, তবুও যতটা পারি ভালো করে চেষ্টা করি। আর মায়ের কাছ থেকে একটু আধটু শিখি, মা আপির কাছ থেকে, মেজো আপির কাছ থেকে। তারপরে দেখেন আলুটা ভালোভাবে মচমচা করে ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিয়েছি আলুটা, কারণ আলুটা ভালোভাবে ভাজালে হবে না। আর সেদিনকে মানে রাত্রেবেলা খিচুড়ি বললাম না, খিচুড়ি খাবো বলে প্রস্তুত নিয়েছিলাম সারা রাত। তো সারা রাত আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা হয়ে গেছে, ভালোভাবে ফুলে গেছে। সেই ডালটাও দেখেন ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আমি খিচুড়ির সঙ্গে ডাল ভেজে দিই। আপনারা ভাববেন যে খিচুড়ির সঙ্গে কে ডাল ভেজে দেয়, খিচুড়ির সঙ্গে আসল ডাল ভেজে দিলে তবেই স্বাদটা ভালো আসে। একবার হলেও ভেজে দেখবেন খিচুড়ির সঙ্গে আলাদা করে ডালটা ভেজে তারপরে খিচুড়ি দেওয়ার জন্য, দেখবেন অসাধারণ স্বাদের ফ্রেন্ড, মানে কি বলবো, এত ভালো খেতে লাগে। আর কি বলুন তো, ফোড়নে আপনাদের যদি ইচ্ছা যায় আপনারা গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। গোটা গরম মশলা ফোড়ন দিলেও খুব ভালো হয়। তো আমি দিলাম না, কেননা খুব বেশি রিচ করবো না বলে। তো এই তো এটাই। আর ওইদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি, কেননা খিচুড়ি মাংস দিয়ে বানাবো, তাই জন্য অনেক রকমভাবে পদ্ধতি আছে এই খিচুড়িটা বানানোর। তো আমি সব মশলাটা কষানোর মানে হয়ে যাওয়ার পরে আমি মাংসটা খিচুড়িতে দেবো। তারপরে দেখেন ভালোভাবে চাল জল মশলাটা ভালোভাবে যখন ফুটে গেছে, চালটা দেখলাম অনেকটা মানে হয়ে এসছে, হয়ে এসছে বলতে কি মানে অনেকটা হয়েছে। তারপরে আমি ডালটা দিলাম। তো ডালটা সঙ্গে সঙ্গে আমি দিলাম না, তার অনেকক্ষণ পরে তবে আমি আলুটা দেব। তার অনেকক্ষণ পর দেখেন যখন এটা এরকম পরিস্থিতিতে বা জলটা আমি ঠিকঠাক বলতে পারছি না, বোঝাতে পারছি না, তো এইরকম যখন পরিস্থিতি তখন আমি দিলাম আলু। তো আলুটা দেওয়ার পরে কিছু মতেই কিন্তু ঠান্ডা জল একদম অ্যাড করবেন না, ভুল করেও। ঠান্ডা জল দিলে পুরো খিচুড়িটা একদম সেই জবা ঘন্টা হয়ে যাবে। তো এই তো দেখেন গরম জল দেবেন ভালোভাবে। তো আমি গরম জলটা করে রেখেছি কেননা যে দেবো বলে খিচুড়িতে। আর যে কোনো তরকারিতে না ঠান্ডা তো জল দিলে স্বাদটা চলে যায়, গরম জল দিলে স্বাদটা ঠিকঠাক থাকে।
তো এই তাই জন্যই এবারে ঢাকা চাপা দিয়ে দিই। আর ওইদিকে মাংসটা ভালোভাবে কষাতে হবে, হুইসেল বুঝি পড়েই গেছে। তারপরে দেখেন এই পর্যায়ে চলে আসলাম, সেদিকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর একটু ভালোভাবে কষাবো। তারপরে আমি দেবো মাংস। মাংস দিয়ে একটু দমে টাইপের রাখবো, আর এইরকম রাখবো না নিচে, কেননা নিচে রাখলে এবারে ধরে যাওয়ার চান্স রয়েছে। খিচুড়ি দেখবেন অনেক মানুষের আছে দলা পেকে যায় নিচে, ধরে টরে যায়, আমার কিন্তু ধরে যায় না, কেননা আমি পদ্ধতিটা ঠিকঠাক মেনটেন করি। আর আমি জলটারও অনেক পরিমাণ মতো করে দিই। দেখেন জলটাও খুব যে একদম মানে ট্যালট্যালে খিচুড়ি হয়েছে তাও না, আর খুব যে মানে মাখা খিচুড়ি হয়েছে তাও না, পারফেক্ট হয়েছে। দেখেন এই খিচুড়িটা তো খেতে অসাধারণ হয়েছিল ফ্রেন্ড, একবার হলেও করে খাবেন এরকমভাবে। তারপরে দেখেন মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এই পজিশানটায় আমি মাংস দিলাম। মাংস দিয়ে এবারে ভালোভাবে এটা মিক্স করে তারপরে দেবো, মানে তারপরে দমের দেবো। আর তার আগে দেখুন গোসল টোসল করা হয়ে গেছে আমার। তো এই তো এইরকমই ভালোভাবে দেখেন লাগিয়ে দিচ্ছি। আমার বরের কালকে ডিমান্ড হয়েছিল যে পায়েল খিচুড়ি করলে তোমাকে মাংস দিতেই হবে। আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে তাই দেবো। তো আমি একটা কথা বলতে চাই, আমার কালকে একটা খুব বাজে কমেন্ট এসছে। তো আমাকে বলেছে মরে যা তুই। আচ্ছা ভাই, আমি কেন মরবো? আমার কি আর কাজ নেই? আমি কেন মরবো? এত সুন্দর আল্লাহ আমার জীবনটা দিয়েছে, আমি কেন মরে যাব? যখন আল্লাহর ইচ্ছা যাবে এসে ঠিক আমাকে নিয়ে নেবে। তো এমন কমেন্ট করার আগে একবার ভেবে দেখবে যে তোমায় যদি কেউ এরকম বলে তুমি কি তখন তোমার রিয়াকশানটা হবে। তো আমার তবুও আমার সাবস্ক্রাইবার, আমি কি বেশি কিছু বলতেও পারছি না, আর আমি বলতেও চাই না, ওইরকম আমার নেচার নয়, তাই জন্য। তারপরে দেখেন একটা চাটুর ওপরে আমি দিয়ে দিলাম। তারপরে যে এঁটোগুলো পড়েছে ওগুলো মেজে নিচ্ছি। বেশি কি ওটা বাসন পড়ে না, অল্প স্বল্পই পড়েছে, কেন খিচুড়ি করেছি তো তাই জন্য। মনে করেছিলাম বেগুনি করবো জানেন, সময়টা আর হয়ে উঠলো না, তাই জন্য বেগুনিটাও করা হলো না। আমার বর বলে ছাড়ো বাদ দাও পায়েল। আর বেগুনিটা কী বলুন তো, টিফিন কারিতে দিলে না বেগুনিটা একবারে নেতিয়ে যাবে, ও খেয়ে স্বাদ পাবে না, তাই জন্য করলাম না। আর পাঁপড়ও ভাজলাম না, কিছুই করলাম না, শুধু এইরকমই জাস্ট করেছি, আর কিচ্ছু না। তো এই তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই, কমেন্টে জানাবেন ফ্রেন্ড, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর যদি না খান একবার হলেও এরকম করে করে খাবেন, তো এটাই বলতে চাই আমি। আর কিছু মানুষকে বলার আগে একটু হলেও ভেবে নেবে যে কি বলছো না বলছো। তো আমি কারো, দেখো আমি কারোর তো ক্ষতি করি না, তো আমি জানি না আমার কবে এত মানে দুশ্মন হয়ে গেল, আমি নিজেও জানি না আমার না চাইতেই এত দুশ্মন আমি কবে পেয়ে গেলাম, কি করে কি। এখন আমার ইউটিউবে কেন এরকম কমেন্টগুলো আসে, আমি কার কি করেছি? আমার শুধু এটাই একটাই প্রশ্ন আমার মনে জাগে, আমি কার সঙ্গে কি করেছি বা কি হয়েছে আমার সঙ্গে যে আমার সঙ্গে এরকম কমেন্টগুলো আসছে, এরকম কথাগুলো আমার সঙ্গে আসছে। সত্যি কথা বলছি, আমি কারোর সঙ্গে কোনো ঝগড়া করি না, ঝাঁটি করি কেন আমার এক একবার মাথা কোনো কাজ করে না যে কী এমন। আমার ব্লগিং তো একদম সেই কী আর বলবো, পুরো পারফেক্ট ব্লগিং হয়, তারপরেও কেন এরকম কিছু? ব্লগিং দেখে লোক কমেন্ট করুক যে এই ব্লগিংয়ে কোনো ইয়ে আছে, সমস্যা আছে, তা না, খামাখাই কাজ খুঁজে পায় না, উল্টো পাল্টা যত সব। তো যাই হোক, মানুষের মুখ ধরা যায় না, মানুষের হাত ধরা যায় তো মুখ ধরা যায় না, এটা যে বলেছে সেই কথাটা একদম বাস্তব কথা বলেছে। তো এই তো খিচুড়িটা হয়েই এসছে, এখন আর ওই 15 মিনিটের মতন দমে রাখলেই হয়ে যাবে খিচুড়িটা। নিচে জাস্ট ধরে না যায় তাই জন্যই দমে রাখা, আর কিছুই না। দেখেন বাসন কুসনগুলো মাজা হয়ে গেছে, বাসন কুসন মেজে তারপর আজকে আর গ্যাসটা মোছা হলো না ঠিকঠাক, জাস্ট একটু নাতা দিয়ে একটু এ করে নিচ্ছি, বিকেলবেলা মুছে নেব, কেননা চান টান করে নেওয়ার পরে না আর ইচ্ছা করে না এই গ্যাস ট্যাস মোছার জন্য। আর এমনিতেই জল পড়ে, নাইটি ঠাইটি ভিজে যায়, আর ভালো লাগে না, তাই না বলেন? ঘরটারও মুছা হয়ে গেছে জানেন সব কিছুই, তবুও বাসন মেজেছি না, এদিকটায় জল টল পড়েছে, একটু মুছতে হবে। দেখলাম ক্যামেরাটা চালু আছে নাকি, আমি দেখলাম হ্যাঁ চালু আছে। আমি বলি থাক, টুকটাক কাজগুলো করছি, একটু ব্লগিং মতো হয়েই যাক। এই তো এইরকম করে আমাকে ভাবি সেদিনকে বলছে, বলে পায়েল ব্লগ দেবে, এত কষ্ট করে তুমি চ্যানেলটা দাঁড় করিয়েছো, আর আজকে ব্লগিং না দিয়ে এত ইয়ে করছো কেন? আমি বলি হ্যাঁ ঠিকই বলেছে ভাবি, খারাপ কিছুই বলে না। তো এই তো এরকম, এরা আমাকে চিনে না, পার্সোনাল জানে না, এরা আমাকে কত যতক্ষণই কথা বলি কত ভালোবাসা দেয়। যারা আমাকে চিনে, যাদের সঙ্গে আমি কোনোদিনও কিছু খারাপই ব্যবহার করি না, তারা কেন আমার সঙ্গে এরকম করে, আমার এইটাই মাথায় ঢোকে না। তো আমি দেখেছি, আমি কলকাতায় যেদিন থেকে আমি আসছি, আমি যেখানে যেখানে থেকেছি, যেখানে বলতে কি ওই বাড়িতেও যখন আমি ছিলাম আর এই বাড়িতেও আমি যখন এসেছি, আমি দেখেছি যারা আমার সঙ্গে মিশেছে তারা অনেক আমাকে ভালোবাসা দেয়। আমি জানি না কেন, কি জানি, আল্লাহই জানে। অনেক মানুষ আমার সঙ্গে মিশতে চায়, অনেক ভালোবাসা দিতে চায়, অনেক ভালোবাসা দেয়ও মানুষ, কিন্তু কোনো কোনো মানুষ আছে এরকম এরকম কথা বলে। আমি যেখানেই যাই না কেন, যখন শ্বশুর বাড়িতে রামেশদের বাড়িতেও গিয়েছিলাম, আমি দেখতাম এর কাকিমারা থেকে শুরু করে এর দ্বারা আমাকে সবাই খুব ভালোবাসতো, খুব অল্প দিনেই অনেক আপন হয়ে গিয়েছিল। তো কেন তোমরা এমন করছো? তারপরে দেখেন আমি আপনাদের মুখে একটু মুখে কি বলছি আমি মাথায় ঢুকছে না আজকে। তো এসে আপনাদের সামনে একটু হাসি দিয়ে দিলাম। আর আজকে না চুল ভিজাইনি, গত দুদিন খুব ঠান্ডা লেগে গেছে, গলাটা ব্যথা করছিল, তাই জন্য এবারে কানের টানের পরে চুলটা আমি ভালোভাবে আঁচড়াবো। তারপরে দেখেন এটা হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক, একটু দাঁড়ান দেখাই ভালোভাবে। এই তো দেখেন খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর যদি না করেন একবার হলেও এরকম করে ট্রাই করবেন।